So hey what's up guys, দেখো আর মাত্র কিন্তু আছে সাঁইত্রিশ দিন, তারপরে কিন্তু গোল্ড রয়্যালের যে এই ইমোটগুলো আসছে সেই ইমোটগুলো কিন্তু আর কি এখান থেকে চলে যাবে। তো তারপরে কিন্তু ভাই কেউ আর কিন্তু চাইলেও এই ইমোটগুলো কিন্তু পাইবে না। তো এর আগে ভাই আমি কিন্তু প্রচুর আর কি স্পিন মারছি, কিন্তু এই জায়গাতে পাই নাই। So hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দেখে কিন্তু গাইস এতক্ষণ অবশ্যই তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস আজকে কিন্তু আমরা গোল্ড রয়্যালের যেই বান্ডেলের ভিতর থেকে আর কি আমরা যে ইমোটগুলো আছে সেই ইমোটগুলো লাওয়ার জন্য ভাই দেখতে পাচ্ছ যে অ্যাডম ক্যারেক্টার আমরা নিছি। অ্যান্ড অ্যাডম ক্যারেক্টার লাওয়ার পরে অ্যাডমের যে ফুল ড্রেসআপ আছে সেই ড্রেসআপগুলো কিন্তু আর কি একে একে চেঞ্জ করতেছি। কেননা গাইস আমি আমরা কিন্তু আর কি ওই জায়গাতে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে দেখাবো যে ভাই কীভাবে এই জিনিসটা আর কি বার করা যায়। তো ভাই কিছুদিন আগে আমরা দেখছিলাম যে মিস্টার ত্রিপলার ভাইয়ের ভিডিওতে দেখছিলাম যে আট লক্ষর উপরে গোল্ড কয়েন শেষ করছে, তারপরেও কিন্তু ওই যে একটা ইমোটটা এটা কিন্তু পায়নি। তো ভাই লাস্ট পর্যন্ত কিন্তু আর কি পায় নাই। তো এই ইমোটটা সবার সাথে এইরকম কেন করতেছে রে ভাই? সবাই কিন্তু এই জায়গাতে স্পিন মারে, মানে একশো হয়ে যায় তখন বান্ডিলটা দিয়ে দেয়, বাট যে ইমোটটা কিন্তু এই ইমোটটা দেয় না। তো আমি পরের যে ইমোটটা আছে এটা পাইছি। আর তো ভাই আজকে যারা আর কি ভিডিও দেখতেছো অবশ্যই সবাই কমেন্ট সেকশনে লিখে জানাবা ভাই তোমরা আর কি কে কত গোল্ড কয়েন এই জায়গাতে আর ভাই নষ্ট করছো, মানে আর কি স্পিন মারছো যে এই যে ইমোটটা লাওয়ার জন্য, মানে এত একটা রেয়ার একটা আইটেমের একটা জিনিস বলতে পারো, এটা ফ্রিতে আমরা ফ্রি ফায়ারের ভিতরে যেই সব আর কি গোল্ড পাই সেই সব গোল্ড দিয়ে কিন্তু আমরা এইখানে আর কি স্পিন মারতে পারি। তাছাড়াও গাইজ গোল্ড যে কাউ ভাউচার কার্ড যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে স্পিন মারতে পারি। তো এখানে যে গোল্ডের যেই সিস্টেমগুলো এখন আমাদের বাংলাদেশ সার্ভারে দিচ্ছে, এটা কিন্তু আগামীতে এরকম সিস্টেম ছিল না। তো বাট এখন গেম যত আপডেট নিচ্ছে তত কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে গোল্ডের ভিতরেও ভালো ভালো আইটেমের জিনিস কিন্তু আমাদেরকে অ্যাড করে দিচ্ছে। ভাই দেখো এই একটা ইমোটটার জন্য ভাই কতজন যে ভাই এই জায়গাতে কত স্পিন মারছে। তো ভাই যখনই একশো আর কি লাখ হয়ে যায় তখনই কিন্তু আর কি বান্ডিল দিয়ে দেয়। তো এই জায়গাতে ভাই দেখো দশটা করে আমি স্পিন মারতেছি, তাও আমার মানে ভাগ্যটা খুবই খারাপ। তো এই জায়গাতে এখন মানে মারবো আমি একটা করে স্পিন, যেহেতু আর কি আমার লাখ হয়ে আছে পঁচানব্বই পার্সেন্ট। তো এই জায়গাতে আর পাঁচটা মনে হচ্ছে স্পিন মারলেই আমি পেয়ে যাব। তো গাইজ দেখো এই জায়গাতে পাঁচটা স্পিন একটা মারলাম, এখন কত হলো সে ছিয়ানব্বই হয়েছে। তো পেরা নাই, চলো এখন এখানে আরও স্পিনটা মারি। তো ভাই এইবার মনে হচ্ছে আমাকে দিয়ে দেবে। যখনই অষ্টানব্বই ভাই হয়ে যায় বা ইয়ে হয়ে যায় তখনই কিন্তু আমার মন যা কয় যে দিব দিবে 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 দিবে। তো ভাই দিয়ে দে রে ভাই, একটা বার দে। না ভাই দিবে না এই জায়গাতে আমাদেরকে ভাই, না লাকটা খুব খারাপ এই জায়গাতে ভাই। দেখো এত দৌড়াদৌড়ি করতেছি রে ভাই, একটা বার দিয়ে দে রে ভাই চান্দু। তো ভাই এই জায়গাতে আট লক্ষ কয়েন খরচ করছে ভাই মিস্টার ত্রিপলার ভাইয়ের মতো এত বড় একটা ইউটিউবার আমরা তো ভাই এই জায়গাতে মানে এক লাখ বা দুই লাখ তিন লাখ কয়েন খরচ করতেছি, তারপরেও কিন্তু আমরা পাচ্ছি না। তো আমার লাক ভালো আসছিল দেখে কিন্তু আমি এই জায়গাতে কিন্তু আমি এইবার দিয়ে কিন্তু অলমোস্ট বলতে পারো যে আমি তিন লাখের থেকে সাড়ে তিন লাখের মতো এখানে আর কি গোল্ড কয়েন আর কি শেষ করছি।
তো ভাই
তো ভাই এই জায়গাতে বেশি গোল্ড কয়েন আর কি ভাই দেখো লাস্টে কিন্তু আবার মারলাম, দেখো আবারও কিন্তু আর কি একটা ইয়ে কী দিয়ে দিল, এটা বান্ডেল দিয়ে দিল। ভাই একটা বার যদি ইমোটটা দিতি রে ভাই, ইমোট দিলে কিন্তু খুবই ভালো হতো। গেরি না দুই একবার ইমোটটা দিয়ে দিলে ভাই, এতবার স্পিন মারতেছে আমার গোল্ড কয়েন সব শেষ করে নিল রে। তো ভাই এই এই জায়গাতে যে গোল্ডের যে ইয়েটা আছে না, যে বান্ডেলটা আছে, এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে আর একটা দেওয়া আছে। তো আমি জানি না যে নতুন কোনো একটা বান্ডেল মনে হচ্ছে মেবি অ্যাড করে দেবে। তো আমি যদি কোনো অ্যাডভান্স সার্ভার থেকে কোনো লিক পাই, মানে আর কি আপডেট পাই, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদের মাধ্যমে কিন্তু আমি জানিয়ে দেবো। তো গাইজ দেখো জিম ইউনিভার্স মানে এই যে একটা বান্ডিল, এই বান্ডিল কিন্তু সবাই পেয়ে গেছে, বাট এই যে নিচে যে ইমোটটা, এই রিমোটের জন্য কত কি করলাম তারপরেও কিন্তু ভাই দেখো পাইলাম না। তো দুইবার কিন্তু আর আমি বান্ডিল পেয়ে গেছি ভাই, দুইবার মেবি, এর আগেও কিন্তু আরও দুইবার পেয়ে গেছি ভাই, চারবার পেয়ে গেছি বান্ডিলটা, তারপরেও কিন্তু আর কি আমাকে দিল না। আর দেখো এবার কিন্তু পাঁচবার পেয়ে গেলে দাম, দেখো আবার কিন্তু আর কি বান্ডিল দিয়ে দিল। যখনই আর কি একশো পার্সেন্ট লাখ হয়ে যায় তখনই কিন্তু বান্ডিলটা দিয়ে দেয়, কিন্তু ইমোটটা দেয় না ভাই। গেরিনা একবার এই জায়গাতে একবারে সিস্টেম করে রাখছে যে আমাদেরকে যে ফ্রিতে যে গোলগুলো দিবে, আর সেই গোলগুলো কিন্তু আর কি ওরা ফ্রিতে আর কি লুটে নেবে, মানে আমাদের কাছ থেকে দিবে, অ্যাকাউন্টে শো করবে, কিন্তু ওরা এমন একটা ইভেন্ট দেবে সেই ইভেন্টে কেউ পাবে না, সবাই স্পিন মারবে। অলরাইট গাইজ দেখো গেমের ভিতরে আমাদেরকে অ্যাডভান্স মানে যেই সব ইভেন্ট আসবে সেই সব ইভেন্ট সম্পর্কিত কিন্তু আমাদেরকে অ্যাডভান্সে আর কি জানিয়ে দিচ্ছে। তো গাইজ দেখো এই এই জায়গাতে কিন্তু রেয়ার আর কি ছয়টা বান্ডিল দিয়ে দিচ্ছে। তো ছয়টা বান্ডিলের ভিতরে কিন্তু তোমরা যে কোনো একটা বান্ডিলে এইরকম কালার তোমরা করতে পারবে, মানে আর কি তোমরা তোমাদের চয়েস কোন বান্ডিলটা সেই বান্ডিলটা কিন্তু তোমাদেরকে এখানে শেয়ার করতে হবে। আর পরবর্তীতে যেই ভিডিও মানে পরবর্তীতে যেই বাংলাদেশ সার্ভারে যেই ইভেন্টটা আসবে সেই ইভেন্টে কিন্তু তোমরা এখানে বড় সড়ো ধরনের একটা আর কি বান্ডিলের যে একটা ভালো ইভেন্ট তোমরা দেখতে পেয়ে যাবা। তো যার মানে শেয়ার যত বেশি হবে যেই বান্ডিলের উপরে সেই বান্ডিল কিন্তু আসার চান্সেস কিন্তু খুবই ততটাই বেশি, আমি যতটুকু পর্যন্ত জানি গাইস। আর এই জায়গাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সব আর কি রেয়ার বান্ডিল দিয়ে দিচ্ছে, সাকুরাই বান্ডিল দিছে, হিপ হপ বান্ডিল দিছে, বাই জোকার বান্ডিল দিছে, মানে কোবরা কোবরার যে বান্ডিলটা সেটাও কিন্তু দিয়ে দিছে।
তো ভাই
মানে তোমরা বুঝতে পারতেছো যেসব রেয়ার রেয়ার বান্ডিলগুলো সেই সব রেয়ার বান্ডিলের আর কি এই জায়গাতে ছবি। ও আর্টিক ব্লু বান্ডিল ভাই, এটাও কিন্তু আসার চান্সেস আছে। ও ভাই মানে আমাদের মনে আছে যে কিছুদিন আগে একটা এমন একটা ইভেন্ট ছিল যে ইভেন্টে আর্টিক ব্লু বান্ডিল ব্যাগ আসছিল, আর সেই ইভেন্টে ভাই ছেলেপিলে আর কি সব ভাই পাগলের মতো ভাই ডায়মন্ড টপ আপ করে আর ডায়মন্ড ওই জায়গাতেই যায় কিন্তু স্পিন মারে ভাই। তারপরে কিন্তু
এমন ইভেন্ট দেওয়া লাগবে যে ডায়মন্ড লিমিটের ভিতর থাকবে, সবাই কিন্তু আর কি সেই প্রাইসগুলো পেয়ে যাবে। তো গাইস আজকে ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো? যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই গাইস।